الحمد لله الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، خصوصا على سيد الرسل وخاتم الأنبياء وعلى آله الأتقياء وعلى أصحابه الأصفياء. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له أضعافا فيضاعفه له أضعافا كثيرا. والله يقبض ويبسط وإليه ترجعون. والله يقبض ويبسط وإليه ترجعون.
صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إذا استحلت أمتي خمسا فعليهم الدماء، إذا ظهر التناول وشربوا الخمور ولبسوا الحرير واتخذوا القيام واكتفى الرجال بالرجال والنساء بالنساء. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم সবাই বলে اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, থেকো প্রভু এ জীবনে হয়েছে সাথী, আসবে গহীন রাতি। লা ইলাহা ইল্লাল্লাহ,
এটাই রাখবা, চেঞ্জ করবা না, চেঞ্জ করবা না।
লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন। পাইকপাড়া আল আমিন দারুস সুন্নাহ নুরানি ও কওমি মাদ্রাসা ও এলাকাবাসীর উদ্যোগে আজকের এই 17তম বার্ষিক ওয়াজ মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধার, ভালোবাসার, মহব্বতের জনাব আলহাজ কাজী মহসিন সাহেব, আমার পূর্বে আলোচনা করেছেন উস্তাজুল আসাতিজা হাজারো আলেমের উস্তাজ হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফেজ ইব্রাহিম সাহেব, আলোচনা করেছেন হযরত মাওলানা হুমায়ুন কবির সাহেব। আমার পূর্বে যারা আলোচনা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের হায়াতে, ইলমে, আমলে ভরপুর বারাকা দান করুন, সবাই বলেন আমিন। সামনে উপবিষ্ট আমার পিতৃতুল্য মুরব্বিয়ান আইজম, সমবয়সী বন্ধুরা, স্নেহের ছোট্ট ভাইরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, যারা আজকের এই মাহফিলে আপনারা এসেছেন, সবাইকে আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা এবং আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কি রাগ করছেন আমার উপরে? শত্রুতা আছে আগে? টাকা পয়সা নিয়ে ঋণ নিয়ে চলে গেছিলাম, অনেকদিন পরে ফিরছি, এরকম কোনো বিষয় আছে? তো সালামের জবাব শুনে মনে হলো যে অনেক দিনের পোষে রাখা রাগটা আজকে উগলিয়ে দিলেন। আমি কষ্ট দিতে চাই না, এক মিনিট সময় দিব। যারা আমাকে ভালোবেসে এখানে এসেছেন, আল্লাহকে ভালোবেসে এসেছেন, কোরআনের আকর্ষণে এসেছেন, ঠিক কেনা? তো কোরআনের ময়দানে যারা আপনারা বসেছেন, কোরআনের ময়দানের কিছু আদব আছে। মানুষ হয়ে গেছে বেশি, প্যান্ডেল হয়ে গেছে ছোট। আলহামদুলিল্লাহ বলে। এই ফাঁকা জায়গাটায় ওখানে কি আগুন টাগুন জ্বলতেছে নাকি? গরু ছাগলে পেশাব করছে?
না।
বাচ্চা কাচ্চা পেশাব টেশাব করে নাই তো? এক মিনিট টাইম দিলাম, মেহরবানি করে যারা আল্লাহকে ভালোবাসেন, আল্লাহ যেন ওখানটা যারা পূরণ করবে এদের গুনাহগুলো আগে মাফ করে। জোরে বলেন আমিন। এই যে যারা উঠছে এদের গুনাহগুলো যেন আল্লাহ আগে মাফ করে। জোরে বলেন, দ্রুত। যারা এক মিনিটের মধ্যে ফিল আপ করবে, আল্লাহ যেন সবগুলো এখনই নিষ্পাপ করে দেয়। কি আমিন বললে কি টাকা খরচ হচ্ছে নাকি? জোরে বলেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার বাইরে যারা দাঁড়ায় আছেন মেহরবানি করে ঢুকে যান, ভেতরে ঢুকে যান, তাকান, আর কথা বলবো না। এরপরে মানুষ যা আসুক ও বাইরে দাঁড়ায় থাকবে, ভেতরে না ঢুকতে পারলে থেকে যাবে ইনশাআল্লাহ।
এটাও পাকা, এখন বাড়ির দরজা এটাও পাকা।
বাড়ির দরজা, হ্যাঁ আচ্ছা, সব ফাঁকা, আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
হ্যাঁ, বাড়ি এসব।
যে কথা বলছিলাম আর কোনো সারা শব্দ করব না, পিনপতন নীরব হয়ে যায়। নবীজি বলেছেন কিয়ামতের আগে বড় বড় আলামত দেখা যাবে, এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি আলামত হচ্ছে তাসলিমুল খাসসা। মানুষ বেছে বেছে মানুষকে সালাম দেবে, আর জবাবটাও হবে বেছে বেছে। এই জামানায় সালাম দেওয়ার আগে মুখের দিকে তাকায়, ও আমার সালামের উপযুক্ত কিনা। বোঝেন নাই কথা? চেয়ারম্যান সাহেবকে দেখলে অটো সালাম বাইর হয়, বক্তাকে দেখলে সালাম আসে, খতিবকে দেখলে সালাম আসে, এমপি কে দেখলে তো কথাই নাই। আর আপনার এলাকার যদি ওবায়দুল কাদের সাহেব আসে তাহলে তো আরোই কথা নাই। কথা কোন ঠিক না? অটো সালাম বাইর হয়, কিন্তু একই মানুষ জীবনে কোনো রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, ফকির মিসকিনকে সালাম দেয় না। হাত তুলতে বললে অনেক অপরাধ এখানে ধরা খেয়ে যাবে। জীবনেও কোনো ফকিরের সালাম দেয় নাই। এরম আল্লাহর কুতুব এখানে আছে না নাই?
যদি এরকম হয় জানতে হবে ভেতরে অহংকার আছে, ঠিক না? নবীজি বলেছেন আফসুস সালাম, সালামের প্রচার করো, ভালোবাসা যিনি বাড়িয়ে দিবেন তিনি কে? আবার যারা তিনি কে? সুতরাং সালামের জবাবটা সুন্দর করে দেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে বললেন যে ওয়ালাইকুম সালাম, এটা আবার কোন সালাম? বলেন ওয়ালাইকুম সালাম, বলেন ওয়ালাইকুম সালাম, বলেন। আর কেউ কেউ আপনারা সালাম দেখে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, এগুলো সালাম না, এগুলো ফাজলাম। বলেন আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম আসসালাম। আল্লাহ আমাদের ভালোবাসা বাড়ায় দেন, বলেন আমিন। নিয়ে এসেছেন যিনি, তিনি কে? মাহফিল আয়োজক যারাই হোক না কেন, বক্তা যেই হোক না কেন, কোরআন পাগল, আল্লাহ পাগল, নবী পাগল মানুষগুলো এই কোরআনের আকর্ষণে এই ময়দানে ছুটে এসেছে, ঠিক না? আমি প্রায় মাহফিল একটা কথা বলি, এই জান্নাতি বাগানে বসতে ভাই কপাল লাগে। কি লাগে? আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হওয়া লাগে, তাছাড়া আল্লাহ কবুল করেন না। আপনাদেরকে যে কবুল করেছেন খুশি না বেজার? হৃদয়টা জবানটা উজাড় করে কালিমাতুর শুকর আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। অনেক মানুষ মাহফিলে আসে নাই, চায়ের দোকানে বসে বসে গীবত কমিটির সভাপতির ভূমিকা পালন করতেছে। বক্তাকে, আয়োজককে, কারা এটার আয়োজক? এবছর এই বক্তা আনছে, আগামী বছর আরো মোটা তাজা নিয়ে আসবো আমরা। আছে না নাই? ও মুসলমান, কোরআনের ময়দান যেখানে কায়েম হবে, কোরআনের কথা সুন্নাহর কথা যেখানে হবে, কোন মুসলমান বক্তার দিকে লক্ষ্য করবে না, কমিটির দিকে লক্ষ্য করবে না, আল্লাহ আল্লাহ নবীর আকর্ষণে ছুটে আসবে, ঠিক করে না? যদি এটা করতে না পারেন জানতে হবে ইমানের মধ্যে ঝামেলা আছে, ঠিক না? প্রিয় ভাইরা আমার, তো যারা বসেছেন আরো একবার বলে আলহামদুলিল্লাহ। যদিও আপনারা বসেছেন, আসমান থেকে কিছু ফেরেশতা আলেমের রহমের টানা বলে আপনাদের উপরে বিছিয়ে দিয়েছে। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা ইয়াকুমু ইবাদি, ও আমার ফেরেশতারা আরামের ঘুমকে হারাম করে এই কনকনে ঠান্ডার মধ্যে, শীতের মধ্যে, গরমের মধ্যে যে মানুষগুলো এখানে বসে আছে, কি বলে কি করে, কি বলে কি করে, ফেরেশতারা যখন বলে আল্লাহ, এই মানুষগুলো আপনাকে ভালোবেসে, আল্লাহ আপনার কোরআনকে ভালোবেসে, আপনার নবীদের সুন্নাহকে ভালোবেসে পঙ্গপালের মতো ছুটে এসেছে, আপনার জিকির আজকার করছে, পবিত্রতা বর্ণনা করছে।
রাইত করি, রাইত ফোন করি।
রব্বুল আলামিন তখন বলেন, এই মানুষগুলোকে হাল রাউনি, কখনো আমারে দেখছে? ফেরেশতারা তখন জবাব দেয়, আল্লাহ এই মানুষগুলো কখনো আপনারা দেখে নাই, এই মানুষগুলো কখনো আপনারা দেখা সম্ভব না, না দেখে আপনার গোলামির জন্য এখানে ছুটে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, যদি এই মানুষগুলো আমার দেখতো তাহলে কি হইতো? আল্লাহ আপনার গোলামি, আপনার জিকির আজকার আরো বেশি বেশি করতো। এবার আল্লাহ রাব্বুল আলামিন জবাব দেন ফেরেশতারা, মা ইয়াসআলুনি, এই মানুষগুলো যেখানে বসে আছে আমার কাছে মূলত কি চায়? ফেরেশতারা তখন বলে, আল্লাহ এই মানুষগুলো আপনার কাছে জান্নাত কামনা করে, আপনার কাছে জাহান্নামের আযাব থেকে মুক্তি চায়। আবার আল্লাহ রাব্বুল আলামিন তখন ঘোষণা করেন, ফেরেশতারা সাক্ষী দাও, উশহিদতুকুম গাফারতু লাহুম, যে মানুষগুলো আরামের ঘুমকে হারাম করে দুনিয়ার সব কাজকর্ম বর্জন করে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য কোরআনের ময়দানে এসেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলোর জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিন। লাভ না ক্ষতি? 1-1.5 ঘন্টাতে তাফসীর চলবে, খুশি মানে এই আশায়, ক্ষমার আশায়, জান্নাতের আশায় বসবেন না ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন হাতটা তুলে দেখতে চাই। আল্লাহ তাকবীর, আল্লাহ তাকবীর। হাতটা নামান। ঢাকা থেকে এই পর্যন্ত আসা বাবার গল্প, খাজার গল্প, মাজারের গল্প, বাঁশখুঁটির গল্প করার জন্য না। যতক্ষণ কথা চলবে কোরআন সুন্নাহর কথা চলবে ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহ নাই যেখানে, সত্যি তো, সত্যি তো আল্লাহ কবুল করুক, আমিন বলেন। এই যারা বসেছেন শুধু মাহফিলগুলোকে মাহফিল মনে করবেন না, কোরআনের একটা ক্লাস মনে করবেন ইনশাআল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহর অন্তত বলতে পারবেন, আল্লাহ জীবনে 1.5 ঘন্টা হলেও আপনার কোরআনের দার্স নেওয়ার জন্য, জ্ঞান অর্জনের জন্য বসেছিলাম। আল্লাহ বলবে যে মাদ্রাসায় বড় নাই কি হচ্ছে, অন্তত আমার ভালোবাসে একদিন তো দিছিলি হাজিরা, ইমান তো আনছিলি। এমনও হতে পারে এই মাহফিলের ওসিলা আল্লাহ মাফ করে দিতে। আমিন। যে আয়াতটি তেলাওয়াত করেছি সূরা আল বাকারার 245 নম্বর আয়াত। এই যে আপনাদের যে কথা বলাচ্ছে, অনেকে মনে মনে বলতেছেন হুজুর ওয়াজ করবেন আপনি আমগো বলান কে? বলাইতেছে এই কারণে যাতে মুখস্থ থাকে, বলাইতেছে এই কারণে যাতে ওয়াজের মধ্যে মাথাটা থাকে, নাহলে বয়া থাকবে এখানে আর ওখানে জরিনার মারে নিয়ে থিসিস করবে।